করুণাময় রাম ঠাকুরের অপ্রকট লীলার একটি কাহিনী প্রমীলা দত্তর লেখা থেকে আজকের নিবেদন। বেদবাণীর প্রথম খণ্ডের একশো আট নম্বর চিঠিতে লেখা আছে, ভগবান কৃপা করলে তার উপর নানা ঝঞ্ঝাট উপস্থিত হইয়া থাকে। কৃপা করার পূর্বে এই ঝঞ্ঝাট যে কত ভয়ঙ্কর আকারে উপস্থিত হয় আর ঝঞ্ঝাট মুক্তিতে ভগবানের কৃপাশক্তি প্রকাশ পায়, তারই একটি উজ্জ্বল চিত্র আছে, যেটি প্রকটিত হয়েছে বাঙালি অধ্যুষিত পরবর্তীকালে প্রবাসী বাঙালি বসবাসকারী টুন্ডুলা শহরে পরিবারের একমাত্র নাস্তিক এক ব্যক্তির জীবনে, অধ্যাপক শ্রী সত্যব্রত ঘোষ। তিনি আটপৌরে বিশুদা নামে সকলের কাছে পরিচিত ছিলেন। ঘোষ পরিবারের সকলে এবং টুন্ডুলা শহরের প্রত্যেকেই যখন শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রিত এবং শ্রী শ্রী ঠাকুরগত প্রাণ, তখন এই বিশুদা ছিলেন ব্যতিক্রম। ঠাকুরের কোনো কথা শোনার আগ্রহ তার ছিল না। অথচ এই বিরূপ মনোভাবাপন্ন ব্যক্তিটিকেই শ্রী শ্রী ঠাকুর তার কৃপা শক্তিতে আত্মসাৎ করে নিলেন এক বিপদোত্তীর্ণ মুহূর্তে। বেনারসের গোধুলিয়াতে বিশুদা তার মধ্যম ভ্রাতা শ্রী সুব্রত ঘোষের আবাসে কিছুদিন অবস্থান করছেন। বিশুদার পানাসক্তি ছিল প্রবল। একদিন সকালবেলাতেই নেশার দ্রব্যটি সংগ্রহের জন্য তিনি স্কুটার নিয়ে বেরিয়ে গেছেন। বাঞ্ছিত দ্রব্যটি সংগ্রহ করে স্কুটারে স্টার্ট দেওয়ার মুহূর্তেই দৃষ্টি আকৃ আকৃষ্ট হন এক মূর্তির দিকে। দীর্ঘ দেহি, সুশ্রী মুখমণ্ডলে কাঁচা পাকা নাতি বৃহৎ শ্বশ্রুর শ্বশ্রুরাশির হাঁটু পর্যন্ত তার ধুতি, গায়ে শুভ্র চাদর, গলায় তুলসীমালা, চাদরের ফাঁকে উপবীতের সামান্য অংশ দৃশ্যমান। সাহায্যপ্রার্থী কোনো দরিদ্র ভিখারি ব্রাহ্মণগণ বা কারো সাহায্য না করার দৃঢ় মনোভাব পোষণ করলেন বিশুদা, যে কাউকে তিনি সাহায্য করবেন না, ওনাকে দেখে তাই মনে হয়েছে। কিন্তু ব্রাহ্মণ ধীর পদক্ষেপে তার সামনে এসে স্মিত হাসি মুখে পাশ কাটিয়ে চলে গেলেন। এটি আমাদের চিরপরিচিত পটের সত্যনারায়ণ মূর্তি, কিন্তু বিশুদার কাছে এই চিত্র অপরিচিত, কারণ এই চিত্র তার দেখার কোনো আগ্রহই কোনোদিন ছিল না। অপরিচিত ব্রাহ্মণ বোধে এই ঘটনাটি বিশুদা ভুলে গেলেন। শ্রীশ্রী ঠাকুরের একটি কথা আছে, আপনি ছাড়তে চাইলেও সে তো ছাড়তে চাই না, কিংবা সুদে আসলে আদায় কইরা নিমু। ঠাকুরের এই উক্তি দুটি সত্য হলো বিশুদার জীবনে কিছুদিন পরে এক পথ দুর্ঘটনায়।
উত্তরপ্রদেশের আজমগড়ে ছিল বিশুদার কর্মস্থান, যেখান থেকে বেনারসে মধ্যম ভ্রাতা শ্রী সুব্রত ঘোষের বাড়ি কয়েকদিন অবস্থান করার সংকল্প নিয়ে তিনি রওনা হলেন। পথে তিনি সদস্য বিশিষ্ট তিন সদস্য বিশিষ্ট এক পরিবারের সঙ্গে পরিচিত হয়ে একটি গাড়ি ভাড়া করলেন। গাড়ির পিছনে ওই পরিবারের সকলে বসলেন, ড্রাইভারের পাশে বসলেন বিশুদা। সকলের অবশিষ্টাংশ নেশার বস্তুটি তখনও তার অফিস ব্যাগে। গাড়ি আশি কিলোমিটার বেগে ছুটছে। অপর দিক থেকে দ্রুতগামী এক লরির সঙ্গে ধাক্কা খেল গাড়িটি। পিছনের দিকে আরোহীরা অল্প বিস্তর আহত হলেও মারাত্মক কিছু না। ড্রাইভারের অকুস্থলেই মৃত্যু হলো আর বিশুদা ভীষণভাবে আহত হলেন। অচৈতন্য বিশুদা যে কীভাবে মধ্যম ভ্রাতার আবাসে পৌঁছে সুচিকিৎসিত হয়েছিলেন সেটা তার রহস্যই থেকে গেল। ছয় মাস পরের ঘটনা। পথ পরিচিত সেই ভদ্রলোকটির সঙ্গে সম্পূর্ণ সুস্থ বিশুদার হঠাৎ দেখা হয়ে গেল। তার কাছ থেকে সংবাদটি সংগ্রহীত হয়েছিল এইভাবে। ভদ্রলোক হঠাৎ দেখলেন একজন দীর্ঘদেহী সৌম্য দর্শন বয়স্ক বৃদ্ধ একখণ্ড বস্ত্র দিয়ে বিশুদার রক্তাক্ত শিরকে মজবুত করে বেঁধে দুই হাতে পাজা করে বেনারসগামী একটি বাসে তুলে দিলেন। এরপরের ঘটনাটি ভদ্রলোকের অজানাই রয়ে গেল। কে সেই বৃদ্ধ? হঠাৎ পথ দুর্ঘটনার জায়গায় তারা তার উপস্থিতি ও কার্যকলাপ ভদ্রলোকটিকে বিস্মিত করেছিল। কিন্তু বিশুদাই বা বলবেন কি করে, তার কাছেও তো সবই অজানা। কিছুটা জট খুলল বেনারস বাস স্ট্যান্ডের কাছে এক রিক্সাওয়ালার কথায়। রিক্সাওয়ালা বলেছিল যে পূর্ব উল্লেখিত বেশ বেশবাসধারী এক বৃদ্ধ ভদ্রলোক মালপত্র সহ অচৈতন্য বিশুদাকে তার রিকশায় বসিয়ে সুব্রত ঘোষের বাড়ির ঠিকানা দিয়ে বলেছিলেন যে তিনি পিছনে আসছেন এবং বাড়ির মালিক তাকে ভাড়া মিটিয়ে দেবেন। এই আশ্বাস বাণীতে রিকশাওয়ালা যথাস্থানে অচৈতন্য বিশুদাকে পৌঁছে দেয়। বিশুদার চিকিৎসার ব্যবস্থা করে সুব্রতবাবু ওই বৃদ্ধটির বহু অনুসন্ধান করেও কৃতকার্য হননি। সবই রহস্যাবৃত হয়ে রইল সকলের কাছে। রহস্যটি উদ্ঘাটিত হয়েছিল ঘটনার অনেক পরে। ধীরে ধীরে বিশুদার মনের পরিবর্তন ঘটেছিল। পরিবারের সকলের শেষ একদিন বিশুদাও রাম ঠাকুর আশ্রয় রাম ঠাকুরের আশ্রয় গ্রহণ করলেন। প্রথম দর্শন হলো শ্রীশ্রী ঠাকুরের সত্যনারায়ণ রূপী শ্রীপট। বিস্ময়ের অবধি নেই। এই পটের অনুরূপ মূর্তি তো তিনি দেখেছিলেন বেনারসের গোধুলিয়ার রাস্তায়। ব্রাহ্মণের মুখে যে মধুর হাসি, সে তো ভোলার নয়। আর আজ বিশুদার নিশ্চিত বিশ্বাস হলো, আশ্রয় পাওয়ার বহু পূর্ব থেকেই গুরু তার চিহ্নিত আশ্রিতদের এমনি করেই রক্ষা করেন। জয় রাম, জয় রাম।